নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দই লুচি বা দই পুরি। ভীষণই নরম হয় আর প্রত্যেকটা এই লুচি এইরকম ফুলকো ফুলকো হবে আর বানানো ভীষণই সহজ। এই জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীর দিন সকালবেলায় ব্রেকফাস্টে এইভাবে দই লুচি বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয় আর প্রত্যেকটা একদম বলের মতো ফুলবে আর একেবারে হবে নরম তুলতুলে। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক এই দই লুচি আমি কি করে বানিয়েছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, আর যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে এবার আমি শুরু করছি কিভাবে এই দই লুচি বানিয়েছি। এই দই লুচি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে আমি এখানে 150 গ্রাম টক দই দিয়ে দিলাম। আর এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দেবো 1 চামচ চিনি। এবার লবণ আর চিনি দিয়ে দইটার সাথে ভালো করে চামচ দিয়ে এইভাবে একটু ফেটিয়ে নিচ্ছি যাতে দইটা ভালো মতো ফেটিয়ে যায়। তাই অল্প একটু সময় নিয়ে চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি ঘরে পাতা টক দই নিয়েছি, আপনারা চাইলে দোকান থেকে কেনা টক দইও ব্যবহার করতে পারেন। দেখুন খুব সুন্দর মতো আমি দইটা ফেটিয়ে নিলাম। এবার ওর মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাও আবার একটু এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে দইয়ের সাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু দইটার মধ্যে তেলটা খুব সুন্দর মিশিয়ে যাবে। দেখুন খুব সুন্দর মিশে গেছে। এবার এখানে আমি ছোটো বাটির হাফ বাটি সুজি নিলাম, মানে 4 চামচ মতো সুজি হবে। আর হাফ কিলো আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। হাফ কিলো Maidar জন্য 4 চামচ সুজি ব্যবহার করলাম। এইবার 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর হাফ চামচেরও কম নিয়েছি বেকিং সোডা, অল্প একটু বেকিং সোডা লাগবে। এইবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই দইয়ের সাথেই ময়দাটা ভালো করে মেখে নেব, জল দেব না। পরে যদি জল দরকার হয় তখন একটু জল দেবো। আগে ভালো করে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে দেখে নিতে হবে যে জলটা কতটা লাগবে। এইবার মনে হচ্ছে জল এবার একটু লাগবে। আমি দইয়ের বাটিতেই অল্প একটু জল নিয়েছি। প্রথমে একেবারে অল্প একটু জল দিলাম। জল দিয়ে এইবার আমি ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর জল লাগবে না, এতেই কিন্তু আমার ময়দাটা মাখানো হয়ে যাবে। এবার আমি ময়দাটা একটু ভালো করে মেখে নিচ্ছি। একটু এরকম চেপে চেপে ভালো করে প্রথমে একটু নরম করে মেখে নেব। আর ভীষণই টেস্টি হয় এই দই দেওয়ার জন্য। এই দই লুচিটা কিন্তু খুবই নরম হবে। দেখুন একটু নরম করেই মেখে নিয়েছি, যেহেতু সুজি দিয়েছি তার জন্য একটু নরম করে মাখলাম। সুজিটা এতে ফুলে খুব সুন্দর হবে। এইবার ওপরে একটু সাদা তেল এইভাবে ডোটার মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এইবার ঢাকা দিয়ে এটা খুব বেশি না, আধ ঘন্টার সময়ের জন্য আমি রেখে দেবো। আধ ঘন্টা রেখে দিলেই কিন্তু সুজিটা এর মধ্যে ফুলে খুব সুন্দর হয়ে যাবে।
এবার আধ ঘন্টা পর ফিরে আসলাম। আধ ঘন্টা পর ফিরে এসে এবার আপনাদের খুলে দেখিয়েছি। দেখুন খুব সুন্দর মতো সুজিটা ফুলে গেছে। আমি আরও একটু মেখে নিলাম। এইভাবে মেখে নিলে কিন্তু খুবই নরম আর খুব সুন্দর হবে। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট সাইজ করে লেচি কেটে নিচ্ছি লুচির জন্য। এখানে আমি এরকম সাইজ করে নিচ্ছি, আপনারা যেমন খুশি এর থেকে বড় ছোট ওই যেমন খুশি সাইজ করে নিতে পারেন। আমি এইভাবে সবগুলো আগে লেচি কেটে নেব। দেখুন এখানে আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার একটা বেলন চাকি নিয়ে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে এরকম গোল গোল করে সুন্দর একটা লেচি বানিয়ে নিচ্ছি। সবগুলোই প্রথমে বানিয়ে নিলাম। এইবার একটা লেচি নিয়ে অল্প একটু তেল লাগিয়ে এইবার লুচির সাইজ করে আমি পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু বেলা হয়ে যাচ্ছে আর ভীষণই নরম, বেলতেও কিন্তু খুব কোনো অসুবিধা হচ্ছে না, খুব সুন্দর বেলা হয়ে যাচ্ছে। দই দেওয়ার জন্য ভীষণই নরম হয়েছে। এইভাবে একে একে আমি আগে প্রথমে কয়েকটা বেলে নেব। আর এটা বেলতে বেলতে কিন্তু এদিকে আমি তেলটা কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন প্রথমে আমি কয়েকটা বেলে নিলাম। এবার তেলটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে আসলো। এবার একটা করে লুচি আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর হিটটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি। দিয়ে এইভাবে ছানটা দিয়ে একটু এইভাবে আস্তে আস্তে করে চেপে দিলে কিন্তু খুব সুন্দর একদম ফুলে উঠবে। দেখুন একটু করে চাপ দিলেই কিন্তু খুব সুন্দর ফুলেছে। এইবার আরেক দিক উল্টে দিলাম, দিয়ে দেখুন কত সুন্দর একদম বলের মতো ফুলেছে। প্রত্যেকটা লুচি কিন্তু এই রকম ফুলকো ফুলকো হবে। ভাজা হয়ে গেল একটা লুচি, আমি তেল থেকে তুলে নিলাম। আর ভীষণই নরম হয়। আবারও একটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে একে একে আমি সব লুচিগুলোই ভেজে নেব। আপনারা অবশ্যই কিন্তু একবার এরকম দই লুচি বানিয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয় খেতে, তার সাথে খুবই নরম হয়। আর বানানো তো দেখতেই পেলেন, শুধু দই দিয়েই মাখলাম, ভীষণই সহজ। একটু জল লাগলে দেবেন, না লাগলে শুধু দই দিয়েই মাখা হয়ে যাবে। আর এই দই লুচি যে কোনো জিনিস মানে চিকেন বলেন, মাটন বলেন, ঘুগনি, আলুর দম, যে কোনোর সাথে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই জামাই ষষ্ঠীর দিন সকালে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে, খুবই নরম হয় আর খেয়ে কিন্তু ভীষণই খুশি হবে। প্রত্যেকটা লুচি দেখুন খুব সুন্দর একদম ফুলছে। এইভাবে আমি একে একে সবগুলোই ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে আপনাদের দেখাচ্ছি।
দেখুন সবগুলো ভেজে নিয়েছি আর একদম প্রত্যেকটা লুচি খুব সুন্দর ফুলেছে আর ভীষণই নরম হয়েছে, একদম পুরো ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর দইয়ের লুচি এই খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এটা যে কোনো অনুষ্ঠানের সময় এইভাবে বানিয়ে দিতে পারেন, ভীষণই টেস্টি হয় আর সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর ভীষণই নরম হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই দই লুচি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর এটা আমি ছোলার ডালের সাথে সার্ভ করেছি, আপনারা যেটা খুশি আলুর দম, চিকেন সব কিছুর সাথেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।